আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বলছেন আলা লাহুল ওয়াল আম তাবারক আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী আমার আপনি মক্কার জমিনে কোরআনের কথা বলেন মক্কার কাফেরেরা কোরআনের তেলাওয়াতে বাধা দেয় ঠিক ঠিক কি না বলো আপনি মক্কার কাফেরদেরকে ভয় করবেন না আবু জেহেল আবু লাহাব অব্বা সাইবাদেরকে ভয় করবেন না আপনি তাদের সামনে বুকচ diye ঘোষণা করে দেন আলা লাহুল খালক ওয়াল আমর তাবারক আল্লাহু রাব্বুল আলামিন হে মক্কার কাফেররা আমি আল্লাহর پیغمبر মুহাম্মদ সাল্লা সাল্লাম ঘোষণা দিলাম আজ থেকে আসমান যার আইন চলবে তার ঠিক কি না জমিন জার বিধান জমিন যার বিধান চলবে তার আল্লাহর জমিনে অন্য কারো মাদকরি চলবে না চলবে কিন্তু আজকে তো আমরা গরু খাওয়া মুসলমান হয়ে গেছি এই কারণে আমরা কাফের মুর্শেক বেঈমান যারা কোরআনের বাধা দেয় আবার মুসলমান হইয়াও কিছু ইহুদিদের দালাল আছে তারা কোরআনের মাহফিলে বাধা দেয় আছে কি আছে না অথচ ওই সমস্ত মুসলমান গরু খাওয়া মুসলমানরা জানে না এই কোরআন আল্লাহর জবানের কালাম এই কোরআনের তেলাবার শুনি অসংখ্য কাফের মুশ্রিক বেঈমানরা কালেমা পরে মুসলমান হয়ে গিয়েছে ঠিক কিনা বলুন ওই সমস্ত মুসলমানরা জানে না এই কোরআনের জন্য কোরআনের প্রেমে পাগল হয়ে রসুলের এমন অসংখ্য সাহাবি ছিল যারা ছিল মূর্তি পূজক কি ছিল ওই মূর্তি পূজকরা কোরআনের তেলাবার শুনে পাগল হয়ে তারা কালেমা পরে মুসলমান হয়ে গেছে কিন্তু মুসলমানের বাচ্চা হয়েও তারা কোরআনের তেলাবাদ কোরআনের মাহফিলে বাধা দিছে ঠিক কি হন রাসূলের একজন সাহাবী ছিল যার নাম হলো আবু তালহা নাম কি আবু তালহা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের একটি আয়াত নাযিল করলেন কোরআনুল কারিমের চার পাড়ায় লান্তানাল বিল্লহ হাতা তুন্ফিকু মিম্মা তুহিব্বুন ওলাতুনফির ওমিন শাহ ইন ফাইন আল্লাহ বিহী আলিম আল্লাহ রাব্বুল আলমীম কোরআনুল কারিমেরি আয়াত নাজিল করে দিলেন রুসূলীর সাহাবী নাম হল আবু তল্লা তিনি ছিলেন সাধারণ আরবদের মতো একজন মূর্তি পুজো কী ছিলেন সাধারণ আরবদের মতো একজন মূর্তি পুজো এই আবু তালহারদ আল্লাহ তালা ন উম্মে সোলাইমের প্রেমে পাগল হলেন তাকে বিয়ে করার প্রস্তাব দিলেন উম্মে সোলাইম বলল আবু আমি আপনাকে বিয়ে করতে পারি আপনি হলেন মদিনার সবচেয়ে সম্পদশালী মানুষ আপনি হলেন মদিনার সবচেয়ে ধর্ম ব্যক্তি আমি আপনাকে বিয়ে করতে পারি কিন্তু আমি তো মুসলমান আপনি হলেন কাফের আপনি হলেন মুর্শিক আপনি মূর্তি পূজা করেন কোন মুসলমানের সাথে কোনো মোর্শিকের বিয়ে হতে পারে না ঠিক কিনা বলেন যদি কোনো মুসলমান কোনো কাফের বিয়ে বিয়ে করে সেই কোনোদিন বৈধ হয় না সেটা হয় অবৈধ বিয়ে আর ওদের যে সন্তান জন্ম নেয় ওরা হবে গর্বে ঠিক কিনা বলুন যেমন বর্তমানে ভারতে একজন নায়ক আছে নাম হলো শাহরুখ খান নাম শুনছেন এই শাহরুখ খান বুইরা পাঠা নিজে মুসলমান বিয়ে করছে একজন হিন্দু ওর স্ত্রীর নাম হলো গৌরী খান ওর নাম হলো শাহরুখ খান ওদের পেট থেকে যারা জন্ম নিয়েছে ওলা হরস ঠিক কেনা বল এই কথাগুলো কেন বললাম অনেক বিদেশে বাংলাদেশের যুবক আমেরিকা লন্ডনে খ্রিস্টান মেয়ে বিয়ে করে তাদের সাথে লিপ টুগেদার করে স্ত্রী খ্রিস্টান আর সে মুসলমান তারপরও দুইজনে সংসার করতেছে ঠেক ঠিক কেনা বলুন যেমন বাংলাদেশের একজন নায়িকা আছে ওই হারামজাদির নাম হলো মিথিলা করছে ভারতের একজন সিনেমার পরিচালককে ঠিক কিনা বলেন বলতে পারেন হুজুর এত খবর কেমনে রাখেন যারা মৌলবি হয় শুধু এই হাদিসের জ্ঞান না মানুষদেরকে বোঝানোর জন্য সব জ্ঞানই রাখতে হয় ঠিক কিনা বলি ঠিক কিনা বলি মুসলমান আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই উদাহরণগুলো দিলাম উম্মে সুলাইম হলো মুসলমান আবু ইবনে ওবায়দুল্লাহ রদিয়াল্লাহ তালানহু আবু তলহা হলেন মুশরিক মূর্তি পূজক উম্মে সোলাইম যখন তাকে বিয়ের প্রস্তাব দিলেন উম্মে সোলাইম বলল আবু তল্লাহ আপনার সম্পদ বেশি থাকতে পারে আপনি ধন্যাঢ্য প্রভাবশালী হতে পারেন কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারব না কারণ আপনি কাফের আপনি মূর্তি পূজা করেন আর আমি এক আল্লাহর ইবাদত করি ঠিক কিনা বলুন সুতরাং কোন মুসলমান কোন কাফের কে বিয়ে করতে পারে না তবে শর্ত হলো আমি আপনাকে বিয়ে করব বিয়ে করার শর্ত হলো আপনি যদি কালেমা পরে মুসলমান হয়ে যান তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি তবে শোনেন আমার বিয়েতে আপনার কোনো মোহরানা দিতে হবে না আপনার আমার বিয়ের মোহরানা হলো আপনি মূর্তি পূজা ত্যাগ করবেন এটাই হলো মোহরানা আবু তালহারদী আল্লাহ তালা আনহু রাজি হয়ে গেলেন আমুসলমান আল্লাহর কোরআন এর প্রেমে পাগল হয়ে আল্লাহর রসুলের প্রেমে পাগল হয়ে সাহাবী আবু তালহারদী আল্লাহ তালা আনহু জীবনটা কেমন করে পরিবর্তন হয়ে যায় দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারিমের আয়াত নাজিল করলেন লন্তানুল বীর র হাত্যা তুন্ফিক গুন وما تنفقوا من شيء فإن الله به عليم আল্লাহ তালা এই আয়াতের মধ্যে বলছেন নাবি আপনি মোমিনদেরকে বলে দেন যাতে মমিনরা তাদের পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় দান করে দেয় যেমন একটু আগে আপনারা মা ফিলে দান করছেন করছেন না সামনেও করবেন কথা কেন সামনেও করবেন ইনশাল্লাহ দান করেছেন অনেকে বাদাম খাওয়ার জন্য পয়সা আনছেন সেটাও দান করছেন অনেকে গাড়ি জন্য পয়সা আনছেন সেটাও দান করছেন অনেকে বাজারে টাকাও দান করছেন ঠিক কি না বলেন এটা হলো মমিনদের আলামত সোমাল আল্লাহ বলেন আল্লাহ তাআলা কোরানুল কারিমে জায়ত নাজিল করছেন নামতান আলুলুল হাতুন ফিকুম মিম্মা মিম্মাত হাইবোল কক্ষনোই তারা মমিনা হয় না যারা তাদের পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় দান করে না যারা মুমিন তারা পছন্দের জিনিসটাকে আল্লাহ রাস্তায় দান করে দেয় জোরে বলেন আল্লাহ আকবার এই আয়াত নাজিল হওয়ার পরে আবু তল রবি আল্লাহ দৌড়ে আল্লাহর রসুলের কাছে আসলেন আইসা বললেন ওগো নবীজি আমি আপনার কাছে অনুমতি চাই কিসের অনুমতি মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক হলাম আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন

তোমরা তোমাদের প্রিয় বস্তুটা যারা মমিন তারা আল্লাহ রাস্তায় প্রিয় বস্তু দান করে এই কথা শোনার পরে আবু আল্লাহ রসুলের কাছে দৌড়ায় আসলে আইসা বললেন ও গণ বিজি মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক আমি এই বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিতে চাই আল্লাহ রসুল অবাক হয়ে গেলেন আবু বলেন কি বলে হা কি বলো বলে হ্যাঁ আমি আমার সবচেয়ে বড় বাগান আল্লাহ রাস্তায় দান করব আল্লাহ রসুল বলছেন কোন বাগান কোন বাগান বর্তমানে যারা হজ করতে গেছেন মদিনা শরীফে গেছেন না মদিনার মসজিদের যে প্রথম গেটটা এই প্রথম গেটেই ছিল সাহাবি আবু তল্লাহার খেজুরের বাগান আর ওই বাগানের মধ্যে একটা কূপ ছিল পানির কুয়া সেই আরবের দেশে বর্তমানেও যেমন তেলের চেয়ে পানির দাম বেশি সৌদি আরবে কি তেলের চেয়ে পানির দাম বেশি কারণ মরুভূমির দেশ পানি পাওয়া যায় না ঠিক কিনা বলুন এবারে এই ওটা ওটি করছে বয় পিছি উঠাউটি করা যাবে না সেই সাড়ে চোদ্দশো বছর আগে একই অবস্থা ছিল পানির খুব দাম সেই সবচেয়ে বড় ধনী যার একটা পানির কূপ আছে কি আছে সেই সাড়ে চোদ্দশো বছর আগে একই অবস্থা যার একটা পানির কূপ আছে কারণ অনেক গভীর থেকে পানি উঠাইতে হয় আর সব জায়গায় পানি পাওয়া যায় না আল্লাহ রসুল ডাক দিয়া বললেন আবু হা তুমি কি তোমার ওই বাগানটা দান করতে চাও বলে কোন বাগান মসজিদে মসজিদ থেকে বের হলে মসজিদে এবং নবী থেকে বের হলে প্রথমে যে বাগানটা এই বাগানটা বলে হ্যাঁ আল্লাহ রসুল আল্লাহ বলে আমি তো মাঝে মাঝে তোমার ওই বাগান থেকে পানি খাই কে আল্লাহ নবী বলে আমি তো মাঝে মাঝে তোমার ওই বাগানে যে পানি খাই বিশ্রাম নেই তোমার বাগানের খেজুর গাছের নিচে বসি তুমি কি ওই বাগানটা আল্লাহর রাস্তায় দান করবা সাহাবি আবু তল্লা বলে গো আল্লাহ রসুল এটাই হলো মদিনার সবচেয়ে বড় বাগান এটাই হলো দামি বাগান অনেক বাগান আছে কিন্তু বাগানের ভিতরে পানির কূপ কিন্তু এই বাগানে পানির কূপ থাকার কারণে বাগানের দাম বেশি আল্লাহর নবী অবাক হয়ে গেলেন সাহাবীর এই কথা শুনা আল্লাহ রসুল এত খুশি হইলেন সাহাবি আবু তলহার কথা শুনে বললো আবু তলহা শোনো তুমি তোমার এই বাগানটা একটা কাজ করো তুমি তোমার গরিব আত্মীয় স্বজনদের মাঝে সাদাকা করে দাও আল্লাহর জন্য আল্লাহ আকবার আল্লাহ রসুলের হাদিস আর সদাপত তারুদ্দুল বালা বালা মুসিবত দূর হয় একমাত্র দানের কারণে দানের মাধ্যমে বালা মুসিবাত দূর হয় সাহাবিয়াবু আল্লাহ রাদী আল্লাহু শুধু আল্লাহর রাস্তায় এই দাগান বাগানটা দানই করলেন নারে যুবক আল্লাহর রাস্তায় বাগান দান করে দিলেন তার যত সম্পদ ছিল সব সম্পদগুলো গুলো আল্লাহ রাস্তায় দান করে দিলেন যুদ্ধের ঘোষণা আসলো ওহুদের ময়দানে যুদ্ধ হবে কাফেরদের সাথে একদিকে মুসলমানের সংখ্যা হলো দেড় হাজার আর দিকে কাফেরদের সংখ্যা হলো তিন হাজার মক্কার কাফেরদের সাথে মুসলমানের যুদ্ধ হয়ে গেল আবু তালহা তার বাগান আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ময়দানে শরীর রওনা হয়ে গেলেন আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন আল্লাহর নবী দেড় হাজার সাহাবিনী অহুদের ময়দানে গেলেন তিন হাজার কাফেরের সাথে লড়াই করার জন্য মুসলমানরা যখন ময়দানে গেলেন এক ময়দানে জয়া যখন মুসলমানরা তাবু গাললেন মক্কা থেকে যেই তিন হাজার কাফের আসছে মদিনায় হামলা করার জন্য এক দৌড় দিছে মুসলমানের এই দল দেখে মুসলমানরা তাদের তরবারি নিয়া ঘোরা নিয়া মক্কার কাফেরদের উপরে এমনভাবে ভাবে খিপ্র গতিতে আক্রমণ শুরু করছে ওই আক্রমণে আর মক্কার কাফেরেরা টিকতে পারে নাই ওই আক্রমণের অগ্রভাগে ছিলেন রাসূলের সাহাবী আবু তালহা সুবহানাল্লাহ বাগান দান করছে সেখানেও এক নাম্বার যুদ্ধের ময়দানে সবার আগে সুবহানাল্লাহ যুদ্ধের ময়দানেও বাগান দান করছে বড় বাগান যুদ্ধের ময়দান সবার আগে আল্লাহ আর আমরা হইলে কইতাম কে মাদ্রাসায় দান করছি না আবার আমি কি লেগে তো খাটতে যাব ঠিক কিনা বলো না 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 দিনের পথে দান করতে হয় আবার শারীরিক পরিশ্রম করতে হয় তাহলে সবাব বেশি পাওয়া যায় সাহাবি আবু তলহা ওহুদের ময়দানে সবার আগে আগে তরবারি নিয়ে হাঁটতেছেন সাহাবিরা ডাক দেয়া বলে আবু তালহা আপনি সবার আগে কারণ কি বলে আমার হাতে যেই তরবারিটা দেখতেছো এই তরবারি দিয়ে আমি শিকারের অপেক্ষায় আছি আর মাছ থেকে কি শিকার মাছ চলন বিলের মাছ কি শিকার কাফেরদের কেমন ছিল সাহাবিদের ইমান বলে আমি প্রতিদিন শিকার করার জন্য বের হই এই তরবারি দিয়া কোন কাফের আমার হাত থেকে বাঁচতে পারে না আল্লাহ আকবার হযরত আবু তালহা সহ 10000 সাহাবী এমন এক ক্ষিপ্র আক্রমণ করলেন মক্কার কাফেররা ছিন্ন বিছিন্ন হয়ে গেল ছন্ন সারা হয়ে গেল তারা মদিনা থেকে পালায়া মক্কার দিকে দৌড় শুরু করলে। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় মক্কার কাফেররা আর আসে না এবার মুসলমানরা যেই ঘোড়া অস্ত্র শস্ত্র খাবার দাবার ফেলে তারা পালায়ে গেছে সেগুলো মুসলমানরা এবার গণিমতের মাল সংগ্রহ করা শুরু করেছে সন্ধ্যা হয়ে যায় মক্কার কাফেরেরা আসে না সূর্য অবস্থা ওই সময় কাফের রা পরবর্তীতে যিনি মুসলমান হয়েছেন রসুলের একজন সাহাবি যার নাম হলো খালি দিবনুল ওয়ালিদ নাম কি খালি দিবনুল ওয়ালিদিনের নেতৃত্বে মক্কার কাফেরা আবার সুসংগঠিত হইয়া অহুধ পাহাড়ের পিছন থেকে আবার মুসলমানদের উপরে তারা অতর্কিত এক পর্যায়ে এমন হয়ে যায় হয়ে যায় আল্লাহ রসুল একা হয়ে যায় আল্লাহ রসুলকে দেখে কাফেররা আঘাত করতে শুরু করে তাদের টার্গেট হলো মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দাও তাহলে মুসলমান দুর্বল হয়ে যাবে বলেন না ওজুবিল্লা তারা এক এক করে আল্লাহ রসুলের দিকে তরবারি দিয়ে আঘাত করে তীর দিয়ে আঘাত করে এই দৃশ্য যখন দেখলেন সাহাবি আবু তলি আল্লাহ রায় আল্লাহ রসুলের কাছে আসলেন আসার পরে বলতেছে ওগো নবীজি আপনি আমার পিছনে দাঁড়ান মক্কার কাফেররা আপনাকে টার্গেট করতেছি মক্কার কাফেররা আপনাকে টার্গেট করতেছে ওদের উদ্দেশ্যই হলো রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া কিন্তু মক্কার কাফেররা আমি আবু তলহা যতক্ষণ পর্যন্ত বেঁচে আছে আল্লাহ রসুলের গায়ে একটা তীরের আঘাত তরবারি আগার তো দূরের কথায় একটা ফুলের টোকাও লাগতে দিব না আল্লাহ রসুলকে সাহাবী আবু তলহা পিছনে দাঁড় করায় আবু তলহা রদি আল্লাহ তীর নিক্ষেপ করতেছে

সাইয়াবত্তুল আওয়ায়ু কোদালুম আরে যারা মমিন তারা কখনো জিহাদের ময়দানে ভয় পায় না ঠিক কি না বলো যারা মমিন তারা কখনো যুদ্ধের ময়দানে নিজের জীবনটাকে শহীদ করতে তারা ভয় পায় না যেমন আমাদের আলে মোলামারা ভয় পায় নাই পাইছে আলে মোলামারা ভয় পায় নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মুমিন আমি আল্লাহ তাদের জান মালগুলো জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি সুবহানাল্লাহ ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিন ইশতারা মানে ক্রয় করা আল্লাহ তাআলা বলে আমি ক্রয় করে নিয়েছি কিন্না নিছি তোমাদের জান আর মাল আমি আল্লাহ কিনা নিছি কিসের বিনিময়ে কথা বলে না কথা বলে না কিসের বিনিময়ে এ যুবক আজকের মাহফিল দেখা ভালো করে শুনে যাও তুমি তোমার জীবনের মালিক না জীবনের মালিক হলেন কে তুমি তোমার যৌবনের মালিক না তোমার যৌবনের মালিক এই যে তোমার দেহ তোমার শরীর এত সুন্দর সুন্দর চেহারা চেহারা এই যে এক কত দেখেন এই যে মুখে দাড়ি নাই আপেলের মতো চেহারা এই সুন্দর চেহারার মালিক দোস্ত তুমি না কি বলেন কে এই যে শরীরের শক্তি এই শক্তি দিয়েছেন কে আজকে যদি তোমার লো প্রেশার হয় তুমি আর দাঁড়ায় থাকতে পারবা না হাই প্রেশার হইল দাঁড়ায় থাকতে শরীরের শক্তি না থাকলে কথা বলতে পারবা না তোমার শরীরে আমার শরীরে যে শক্তি আছে শক্তি কে দিয়েছেন আল্লাহ আল্লাহ আলামিন বলেন তোমাদের তোমাদের জান মাল সম্পদ আমি জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি কিনা নিছি কিনা ডাইরেক্ট কথা আপনারা বাজারে মাল বিক্রি করতে যান গরু বিক্রি করেন করেন না খাসি বিক্রি করেন অনেক কিছু বিক্রি করেন এগুলো মানুষ টাকার বিনিময় যখন কিনা নেওয়া যায় তখন কিন্তু আপনি ওই সম্পদের মালিক আপনি যদি অর্থ না দেন তাহলে কিন্তু আপনি আপনার মালও দিবেন অর্থ না দিলে আপনার মালও দিবেন না আল্লাহ বলেন এই দুনিয়াতে আমি মমিনের জীবনটা কিনা নিয়েছি তাদের মালগুলো কিনে নিছি কিসের বিনিময়ে অনন্ত জান্নাতের বিনিময়ে সোহান আল্লাহ জান্নাতে মানুষ প্রবেশ করলে আর কোনো দিন বের যে জান্নাতে কোনো কষ্ট নাই গ্যাস্ট্রিকের ব্যথা নাই মাথা ব্যথা নাই না কত কষ্ট দুনিয়াতে কত কষ্ট এই আরামের দুনিয়াকে জায়গা নাকি যারা আরামের মনে করে ওরা সবচেয়ে বড় দুনিয়াকে মূর্খ সবচেয়ে বড় বোকা যারা দুনিয়ার ক্ষমতার জন্য মারামারি করে মিথ্যা মামলা দেয় ওদের মতো গন্ড মূর্খ আর পৃথিবীতে নাই কেন বলি বলবো এই যে দেখেন তুমি মিথ্যা কথা কয়া মানুষে মাইরা দুরা সম্পদ কামাইলা কয় টাকা খাইবা কয় টাকা মানুষ আর কতদিন আরামায়েস করতে পারে আপনি ষাট বছর বাসলে আপনি হিসাব করেন দশ বছর আপনি আরামে থাকতে পারেন নাই অশোক বিশোক না এই সমস্যা ওই সমস্যা গ্যাস্ট্রিকের ব্যথা অম্বলের ব্যথা তার মানে দুনিয়া শান্তির জায়গা না আরামের জায়গা দুনিয়া হলো পরীক্ষার জায়গা আর সিজুনুল মুকমিনী ও জান্নাতুল এই দুনিয়াটা মমিনের জন্য একটা জেলখানা জেলখানায় কি শান্তি আছে নাকি জেলখানায় শান্তি আছে জেলখানায় কখনো শান্তি নাই ঠিক কিনা বলেন যারা জেল খাইটাই সরা কে বাবারে জীবনে কোনোদিন জেলে যাবো না ঠিক কিনা বলেন জেলের ডাইলের পানি আর জেলের মাইদ জেলে যে কষ্ট দেয় ঘুমাইতে দেয় আধা জাগা বাথরুম তাও দরজা নাই জানলা নাই খালি একটু ওয়াল ঠিক মত পানিও খরচ করতে পারি না এক বালতি পানি দেয় ওইটা দিয়ে বাথরুম ওইটা দিয়ে গোসল তো এই জেলখানা কি আরামের জায়গা নাকি আর সিজুনুল মমিন ও জান্নাতুল কাফের দুনিয়াটা মমিনের জন্য হলো একটা জেলখানা আর কাফের দের জন্য হলো জান্নাত ঠেক কেনা বলুন এই দুনিয়াতে চোরপাটপাতদের জন্য হল জান্নাত আর মমিনদের জন্য হল জেলখানা ঠেক কেনা বলুন অ মুসলমা আল্লার বলে আলামিন সেই কথাই কোরানের মধ্যে বলছেন আমি আল্লাহ মুমিনের যার মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি আল্লাহ আর যারা মুমিন। তারা জিহাদের ময়দানে যায় কি করে কি করে ইউ ক তিলুনাফি সাবিলিল্লাহ তারা কাফের দেরিকে হত্যা করে শুধু হত্যা করে না কাফের দেরিকে তারা কাফের দেরিকে মারে আবার নিজেও মরে ঠিক কিনা বলুন ইউ ক তিলুনাফি সাবিল ইল্লাহ আল্লাহ রাবুল আল বলেন যারা মমিন তারা জিহাদের ময়দানে যায় তারা কাফেরদেরকে মারে আবার নিজেও মরে ওই যে রসুলের সাহাবি আবু তল্লা আল্লাহ রসুলকে আড়াল করে দাঁড়ায় কাফেরদের দিকে তীর নিক্ষেপ করতেছি মাঝে মাঝে আল্লাহ রসুল বলে আহ আমার সাহাবিটা আমার জন্য কত কষ্ট করতেছি জীবন বাসুল মাঝে মাঝে তার মাথা মোবারক উঁচু কইরা দেখে কাফেররা কিভাবে তরবারি নিক্ষেপ করে তীর নিক্ষেপ করে সাহাবি আবু তল্লা ওই কঠিন সময়ও কেমন মমিং ছিল দেখেন আল্লাহ রসুল কে বলে হলো ওগো নবীজি আপনি আপনার মাথা উঁচু করবেন না আপনি যদি আপনার মাথা উঁচু করেন তাহলে কাফেররা আপনাকে তীর মেরে শেষ করে দিবে বলেন না উজুবিল্লাহ আমরা এতিম হয়ে যাব আপনি শোনেন যতক্ষণ পর্যন্ত আমি আবু তালহা বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের গায়ে একটা ফুলের টকাও আমি লাগতে দিব না এই ছিল রসুলের সাহাবি আবু তালহা নিজের প্রিয় বাগান আল্লাহর রাস্তায় দান করে দিলেন আল্লাহর রাস্তায় দান করার পরে যুদ্ধের ময়দানে আবু তলহা সবার অগ্রভাগে ঠিক কিনা বলুন ইতিহাসের মধ্যে আসছে যখন যুদ্ধ শেষ হয়ে গেল সাহাবি আবু তলহার শরীরে গণনা করা হলো সত্তরটার উপরে তীরের আঘাত তরবারির আঘাত লেগেছে কয়টা সত্তরটার উপরে তীরের আঘাত তরবারির আঘাত লেগেছে আল্লাহ আখবা জোরে বলি আল্লাহু এই ছিল রাসূলের সাহাবী নিজের সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে শুধু সম্পদ দান করেন নাই আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য নিজের রক্ত দিয়েছে তারপরে তারও বেশি মর্মান্তিক আরো বেশি হৃদয়গ্রাহী তারপরের কথা বলবো শুনবেন আল্লাহ রাসূল মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ান সব সাহাবিরা রসুলের পিছনে ফজরের নামাজ আদায় করেন সাহাবি আবু তল্লাহ আল্লাহ রসুলের পিছনে নামাজ আদায় করতে যান কিন্তু সাহাবিরা নামাজ আদায় করে আল্লাহ রসুল ফজরের পরে কোরআন থেকে বয়ান করেন সব সাহাবিরা বৈশা বৈশা বয়ান শুনি কিন্তু সাহাবি আবু তোলাহা ফজরের নামাজ পড়ার সাথে সাথে বাড়িতে চলে আসে আল্লাহ রসুলের মজমায় ফজরের পরে বসে না কিছু সাহাবিরা যায়া বিচার দিলেন নালিশ করলেন ওগো আল্লাহর নবী আমরা প্রতিদিন ফজরের পরে আপনার মজমায় বসি আপনার বয়ান শুনি কিন্তু আপনার সাহাবে আবু তল্লাহা ফজরের পরে মজমায় বসে না তিনি বাড়িতে চলে যায় আল্লাহ রসুল বলেন বলো কি বলে হ্যাঁ আল্লাহ রসুল একদিন ফজরের নামাজ শেষ করে সালাম ফিরালেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দেখি আবু তল্লা নাই সবাই আছে আবু তল্লা নাই তিনি বাড়িতে চলে গেছে পরের দিন যখন ফজরের নামাজে রসুল এ সাহাবি আবু তল্লা আসছে আল্লাহ রসুল ডাক দিচ্ছে আসো এ আবু তল্লা আজকে তুমি ফজরের নামাজের পরে বাড়িতে না মজমায় বসবা তোমার সাথে আমার কথা আছে এই কথা যখন সাহাবি আবু তল্লা আল্লাহ রসুল বলছে সাহাবি আবু তলহা শোনার পরে তিনি বুঝছেন নিশ্চয়ই কোনো ঘটনা আছে কারণ সাহাবীরা তার নামে নালিশ দিছে যখন ফজরের নামাজ শেষ হয়ে গেল আবু তালহা রদিয়াল্লা আব তাল আনহু মসসিদে বসে আছে আল্লাহ রসুল সালাম ফিরে ডাক দিলেন এদিকে আসো আবু তালহা ও আবু তালহা এদিকে আসো সাহাবী আবু তালহা আসলেন আল্লাহ রসুল ডাক দিলেন আবু তাল্লাহা আমি প্রতিদিন ফজরের নামাজের শেষে কোরআন থেকে বয়ান করি সব সাহাবিরা বসে বৈশা শোনে তুমি বাড়িতে চলে যাও কারণটা কি সবাই বসে আর তুমি বসো না কারণটা কি সাহাবি আবু তল্লা গো আল্লাহর নবী আমি বাড়িতে চলে যাই এটার অনেক বড় একটা কারণ আছে আল্লাহ নবী বলে কারণ আছে নাকি আমি তোমার মনে কোনো কষ্ট দিছি এই কারণে তুমি বাড়িতে চলে যাও আমার মজমায় বস না সাহাবি আবু তলহা ডাক দিয়া বলেন ফিদা কাবি ও মিয়া রসুল আল্লাহ ও আল্লাহ রসুল আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যায় আমি আপনার জন্য কোরবান হয়ে যাই আপনি কি বলেন আমি আপনার মনে আপনি আমার মনে কষ্ট দিছেন ওগু আল্লাহ রসুল আমি তো ওই আবু যে আবু তলহা আপনার প্রেমে পাগল হইয়া কালে মা পরে মুসলমান হয়ে গেছি আমি তো ওই আবু আপনার জমানে কোরআন শুনি আমি কালেমা পরে মুসলমান হয়ে গেছি জোরে বলেন সুমান আল্লাহ তাহলে আবু তল্লা সবাই আমার মজমায় বসে তুমি বসো না কারণটা কি সাহাবি আবু তল্লা আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলে ওগো নবীজি আপনি আমার দিকে তাকায় দেখেন এই যে আমার শরীরের মধ্যে যে একটা কাপড় দেখতেছেন এই একটা কাপড় ছাড়া আমার আর কোনো পরিধিও বস্ত্র নাই আমার না শুধু আমার স্ত্রীরও কোনো কাপড় নাই একটা কাপড় আমরা স্বামী স্ত্রী দুইজনে ভাগাভাগি করা একটা কাপড় আমরা পরিধান করি ওগো নবীজি আপনি তো জানেন আমার যত সম্পদ ছিল সব সম্পদ আমি আল্লাহর রাস্তায় দান করে দিছি এমন কি আমার সবচেয়ে দামি যে খেজুরের বাগান ছিল যে বাগানের নাম হলো বাইরুহা নাম কি যে বাগানের নাম হলো বাইরুহা যে বাগানের মধ্যে একটা কূপ ছিল মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক ছিলাম আমি যে বাগানটা মসজিদে নববীর সামনে যেই বাগানে আপনি পানি খাইতেন ওই বাগানটা দামি বাগান সেটা আমি আল্লাহ রাস্তায় দান করে দিছি আমার যত সম্পদ ছিল সব সম্পদ আমি জিহাদের জন্য দান করে দিছি এখন বাজার করার মতো আমার কাছে পয়সা নাই কাপড় কেনার মতো পয়সা নাই ওগো আল্লাহর নবী আপনি আমার গায়ে যে কাপড়টা দেখতেছেন এই একটা কাপড় আমি আমার স্ত্রী দুইজনে ভাগাভাগি করে পড়ি শুধু একটা কাপড় ভাগাভাগি করে না এই এক কাপড় দিয়ে আমরা দুইজনে নামাজ পড়ি কয় কাপড় কয় কাপড় আপনাকে ঘরে তো মনে হয় একটার বেশি কাপড় নাই না সব গরিব মানুষ সব গরিব মানুষ কলেজ স্কুল ইউনিভার্সিটির ছাত্র ভাইদের যদি বলি ভাই চলো নামাজ পড়তে কয় হুজুর আমার কাপড় নষ্ট তার মানে ওর আর কোনো কাপড় নাই ওই নামাজ পড়ো কি পড়া সাহাবি আবু তলহা বলে গো আল্লাহর নবী একটা মাত্র কাপড় এই কাপড়টা আমি আমার স্ত্রী দুইজনে ভাগাভাগি করে পরিয়ে সারা আমাদের কাছে আর কোন কাপড় নাই কোন পরিদিয় বস্ত্র নাই আল্লাহর নবী বলে কি বল কিভাবে পড়ো বলে যখন নামাজের সময় হয় আমি আমার স্ত্রীকে গুহার মধ্যে লুকায় রাখি আমার স্ত্রী গুহার মধ্যে উলঙ্গ থাকে আর ওই অবস্থায় তার কাপড়টা আমাকে দেওয়া দেয় ওই কাপড়টা পরে আমি নামাজ পড়তে আসি নামাজে লম্বা সময় পাওয়া যায় কিন্তু ফজরের নামাজের শেষে তো আর লম্বা সময় পাওয়া যায় না জমি যদি আমি আপনার মজমায় বসি তাহলে তো আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে যাবে আর আমার স্ত্রী নামাজ পড়বে কিভাবে তার তো আর কাপড় নাই যখন ফজরের নামাজের সালাম ফিরা আমি দৌড়াই বাড়িতে যাই বাড়িতে যাওয়ার পরে আমি গুহার মধ্যে ঢুকে যাই উলঙ্গ অবস্থায় থাকি আমি আমার স্ত্রীকে আমার পরনের কাপড়টা ওই কাপড়টা পরে আমার স্ত্রী ফজরের নামাজ আদায় করি একটা কাপড় পরে আমরা স্বামী স্ত্রী দুইজনে জীবন কাটাই ও মা বোনেরা আজকে তারা বয়ান শুনতে আসছেন মা বোনেরা ভালো করে শোনেন রসুলের সাহাবি আবু তলহা রদিয়াল্লাহ আনহু। তার স্ত্রীর মাত্র একটা কাপড় ছিল স্বামী স্ত্রী মিলে দুই জনে একটা কাপড় পরিধান করতেন এক কাপড় দিয়া তারা নামাজ পড়তেন এছাড়া আর তাদের কোনো পরিদিয় বস্ত্র ছিল না অথচ তারা ছিলেন মদিনার সবচেয়ে ধন্যাঢ্য ব্যক্তি পয়সাওয়ালা ব্যক্তি ঠিক কিনা বলুন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এই কথা শোনার পরে নবীজির চোখ দিয়ে জ্বর জ্বর করে পানি পড়তেছে আল্লাহ রসুল বলে আবু তলহা বলো কি বলে হ্যাঁ ও গো নবীজি এই যে দেখতেছেন একটা কাপড় আমার গায়ে এ স্যার আমাদের আর কোনো কাপড় নাই আর কাপড় যে কিনবো বস্ত্র যে কিনবো কেনার মতো পয়সা নাই আল্লাহর নবীর চোখ দিয়ে পানি পড়তেছে চোখ মোবারক থেকে জ্বর জ্বর করে পানি পড়তেছে সাহাবি আবু তলহা রদি আল্লাহ তালা আনহুকে সান্ত্বনা দিয়া আল্লাহ রসুল বলতেছেন আবু তল্লা কষ্ট পেও না কষ্ট পেও না আল্লাহ তালা তোমার জন্য জান্নাতের মধ্যে উত্তম কাপুরের ব্যবস্থা করে রেখেছি কারণ মমিনের সবচেয়ে বড় সফলতা হবে যখন মমিন জান্নাতে যাবে ঠিক কিনা বলেন মমিন যখন কোথায় যাবে